আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আমরা ওয়েবসাইটকে ট্রান্সলেট করব। মানে আমি এখানে ইংরেজি বাংলা দুইটা সেট করব, সেজন্য আমি এখন আমার WordPress ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আচ্ছা, WordPress ড্যাশবোর্ডে আসার পরে সরি WordPress ড্যাশবোর্ডে আসার পরে আমি হচ্ছে প্লাগইনে যাব, অ্যাড নিউ প্লাগইন, এই অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করার পরে আমি এখান থেকে এই এখানে আসব, এখানে এসে লিখব ট্রান্সলেট, টি ট্রান্সলেট লিখে সার্চ করব। তা আমাদের সামনে অনেকগুলো ট্রান্সলেট প্লাগইন আসছে। এর ভিতরে আমরা যে জি ট্রান্সলেট, যেটা translate WordPress with G translate, এটাকে আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে এটাকে আমরা এখন অ্যাক্টিভ করব। ইনস্টলটা হোক, এরপরে অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পরে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে এখানে আমার ওই ট্রান্সলেট জি ট্রান্সলেটটা আসবে, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। ইনস্টল অ্যাক্টিভটা হলেই চলে আসবে। আচ্ছা, আমরা অ্যাক্টিভটা করে দিলাম। এটা সময় নিচ্ছে নেটওয়ার্কের জন্য, নেটওয়ার্ক স্লো। আচ্ছা, আমাদের এখানে এখন জি ট্রান্সলেটটা চলে আসবে। আসার পর আমরা জি ট্রান্সলেটের সেটিংয়ে যাব। অনেক সময় নিচ্ছে। অ্যাক্টিভ। এরপরে এই যে এখানে আমাদের জি ট্রান্সলেটটা আসবে, দাঁড়ান, এই যে সেটিং থেকে এই যে আমাদের জি ট্রান্সলেট এখানে চলে আসছে, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করে ক্লিক করার পরে আমরা ট্রান্সলেটের যে সেটিং অপশন সেখানে চলে আসলাম। এরপরে এই যে এখানে আছে উইজেট লুক, কিভাবে দেখতে চান এটা এই এখানে আপনার শো হবে। দেখেন আপনি, আমি যদি ফ্ল্যাট এইভাবে চান এভাবে আসবে, আর যদি না ড্রপ ডাউন থাকবে, যে এরকম ড্রপ ডাউন এখানে ক্লিক করলে এরকম ড্রপ ডাউন আসবে, সেটা চান নাকি আরও এখানে বিভিন্ন ফাংশন আছে, পপ আপ, ড্রপ ডাউন, এই ড্রপ ডাউন, হ্যাঁ এভাবে এভাবে চান নাকি এই যে এইভাবে চান, ইচ্ছা আপনি যেভাবে চান সেভাবে আসবে। এভাবে চান নাকি এভাবে চান, এভাবে চান, বা আপনি যেভাবে চান। এখানে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনি যে কোনো একটা দিতে পারবেন। আমি এই যে এই ড্রপ ডাউন এটা দিচ্ছি, নাইস ড্রপ ডাউন। এটা ইংলিশ আমার ম্যান্ডেটরি। আমার ওয়েবসাইট এখন কি হিসাবে আছে, আমার ওয়েবসাইটটা এখন এই যে এরকম ইংরেজি আছে, যেহেতু আমি ম্যান্ডেটরি ইংরেজি রাখবো। যদি এখানে বাংলা থাকতো, আপনি যদি বা যে কোনো নিউজ পেপার বা ব্লগ সাইট করেন, সেটা বাংলা যদি থাকে তাহলে বাংলা ম্যান্ডেটরি, যেটা আপনি প্রথম থাকবে বাংলায়, পরে সেটা ইংরেজি করে দেখতে পারবে, সেটাও করতে পারেন ইচ্ছা। আপনি প্রথম আমাদের এখন যেটা ইংরেজি, আমাদের ইংরেজি থাক, আমরা এটাকে বাংলা ট্রান্সলেট করব। তবে শো ইন মেনু, আপনি এটাকে কোথায় দেখতে যাচ্ছেন, প্রাইমারি মেনুতে, সেকেন্ডারি মেনুতে, অফ ক্যানভাস এটাতে। আচ্ছা, আপনি যেখানে দেখতে চান সেটা এখান থেকে আমি এখানে প্রাইমারি মেনুতে সিলেকশন করে দিলাম। তারপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্টর, আর আর কিছু দরকার নাই। এরপরে আপনি কি কি ল্যাঙ্গুয়েজ চান, আমি এখানে অ্যারাবিও চাই না, ফ্রান্স চাই না, জার্মানি চাই না, আমি চাইনিজ চাই না, ডাচ চাই না, ইংরেজি চাই। আর এগুলো সব উঠে দিই। হ্যাঁ, আমি ইংরেজি আর বাংলা, বাংলা বেঙ্গলি, এই দুইটা, এই দুইটা চাচ্ছি। এটা চাওয়ার পরে আমি এখন সেভ করে দিব, সেভ করে দিই, সেভ করে দেব। এরপরে আপনি সেভ করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে এখানে ওদের শর্ট কোড আছে, এই শর্ট কোডটা, এই যে এই শর্ট কোডটা ইউজ করেও আপনি যেখানে দিবেন সেখানে ট্রান্সলেটটা দেখা যাবে। এছাড়াও এই যে শুধু ইংরেজির জন্য এই শর্ট কোডটা দিবেন, এটা এই শুধু ইংরেজি হবে। আচ্ছা, আমরা এই শর্ট কোডটা ব্যবহার করবো যে সব ভাষা আমরা এখানে রাখতে চাই। এর ভিতরে আমি দুইটা ভাষা রাখলাম, একটা বাংলা একটা ইংরেজি। আচ্ছা, এখন আমরা যদি সাইডে যাই, যদি এখানে রিলোড করি তাহলে আমার এখানে চলে আসার কথা। এটা হচ্ছে আমার হ্যাঁ যে মেন মেনুটা, প্রাইমারি মেনুতে। আচ্ছা, এখানে আমাদের এই যে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে এই যে এটা ড্রপ ডাউন, হ্যাঁ এরকম হচ্ছে। আরেক রকম করা যায়, আমি যদি চাই এই এটাকে এখান থেকে যে আমরা এই শুধু ড্রপ ডাউন না, এই ড্রপ ডাউন থেকে আমরা শুধু ড্রপ ডাউন দিয়ে যদি সেভ করি, আমরা এখানে এসে যদি একটু রিলোড দিই, রিলোড দেওয়ার পরে আমরা এই যে এখানে আসলো, এখান থেকে এখন ক্লিক করলে এই যেভাবে ড্রপ ডাউন আসবে, ঠিক আছে, এভাবে ড্রপ ডাউন দেখাবে। আমরা যদি এখন বাংলা করতে চাই, সেখানে বাংলা আসতেছে না এখন। আচ্ছা, আমি আবার আবার ইয়াতে যাই, আবার সেটিংয়ে যাই। সেটিংয়ে যাওয়ার পরে আমি এটাকে ইংরেজি বাংলা, ও এগুলো আবার সব চলে আসছে, ওই যে এটা চেঞ্জ করছি বিধায় এটা চলে আসছে। আচ্ছা, এখান থেকে আমি আবার সিলেকশন করে দিই, এগুলো সব বাদ দিয়ে দিই। আমি বাংলাটা দিব আর ইংরেজিটা দিব, আর কিছু দিব না। এরপরে আমি এটা সেভ চেঞ্জ করে দিব, দিলাম। এখন আমি যদি আমি এটা রিলোড দিই, এবার চলে আসার কথা। আমি সেটিং চেঞ্জ করছি তো সেজন্য এটা এরকম চলে আসছে। আচ্ছা, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এবার তো বাংলা আসার কথা, রিলোড দেওয়া হয় নাই। আমার শুধু দুইটা ল্যাঙ্গুয়েজ, একটা বাংলা ইংরেজি, এই যে এবার আসছে, এবার বাংলা ইংরেজি। আমি যখন বাংলায় ক্লিক করি আমার এগুলো বাংলা হয়ে যাওয়ার কথা। এই যে শাড়ি, মহিলাদের পোশাক, গ্যাজেট, চিকিৎসার সরঞ্জাম। আবার যদি আমি ইংরেজি করি এটা অটোমেটিকলি ইংরেজি হয়ে যাবে, ইংরেজি হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ, আপনাদের ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন অনেক সহজে, এভাবে করতে পারবেন। আমি যদি আবার এখানে ড্রপ ডাউন না দিয়ে আগেরটা দিয়ে দিই, তা আগের আমাদের সেটিং ছিল বাংলার ইংরেজি, হ্যাঁ এটা সেটিংয়ে আসলে আমরা যদি এটা সেভ করে দিই, এটা আবার এখানে জায়গার জন্য এখানে চলে যাবে, এরকম হইতে পারে। পরে এটা আপনি শর্ট কোড দিয়ে যে কোনো জায়গায় দিতে পারবেন, অসুবিধা নেই। আপনি যদি টপ বারও দিতে চান, এখানে আপনি শর্ট কোড দিয়ে টপ বারে দিতে পারবেন। এই যে এখানে আসছে, আমি বাংলা আবার ক্লিক করলাম, বাংলা হয়ে গেল। আবার ইংরেজিতে ক্লিক করলাম, আবার ইংরেজি হয়ে গেল। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।